ব্যবস্থা একেবারে Islam code, Islam complete code of life, এটা একবারে পরিপূর্ণ জীবন বিধান দিয়েছেন সূরা মাইদার তিন নম্বর আয়াত নাজিলের মাধ্যমে। বলুন আল্লাহু আকবার। তাহলে এই দিন মুকাম্মাল, দিন পরিপূর্ণ, এইটা কার মাধ্যমে হয়েছে? আল্লাহর রাসূলের উপরে সর্বশেষ আয়াত নাজিলের মাধ্যমেই তো হয়েছে, তাই না? তাহলে ওদের দাবি, ওদের যুক্তি হলো যে আল্লাহর নবী মানুষ ছিলেন, তাহলে তার কথা কেন মানব? যেহেতু নবীর কথা নিয়ে মিথ্যা বানোয়াট কিচ্ছা কাহিনী আছে, জাল করছে মানুষ, আর কোরআনের মধ্যেই সব নাই, সুতরাং আমরা কোরআন মানবো, হাদিস মানবো না, নবীকে মানবো না। দেখেন তো কোরআনের আয়াত, সূরা আন-নাজম তিপ্পান্ন নাম্বার সূরার তিন এবং চার নাম্বার আয়াত, আল্লাহ নিজেই বলেছেন ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আরে দুনিয়ার মানুষ তোমরা শুনে রাখো, আমি আল্লাহ বলছি তোমাদের নবী মুহাম্মদ নিজের মন গড়া, নিজে প্রবৃত্তির অনুসরণ করে তিনি কোনো কথাই বলেন না, তিনি ওই কথাই বলেন যা আমি আল্লাহ ওনার উপরে ওহী অবতীর্ণ করে বলতে বলি, তিনি সেটাই মাত্র বলেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে সূরা আন-নাজমের তিন নাম্বার এবং চার নাম্বার আয়াত, এটাও কোরআনের আয়াত, আল্লাহর কথা, আল্লাহর বাণী। আল্লাহ নিজেই বলছেন যে মুহাম্মদ নিজে থেকে কোনো কথা বলেন না, তিনি ওই কথাই বলেন যা তার উপরে ওহী করা হয়। তাহলে বলেন তো এই মুনকিরিনে হাদিস যারা, এদের জুতা পিটা করা ছাড়া কোনো বুদ্ধি আছে? এরা কোরআনের কোন অংশটা মানে? বলেন বলেন এরা কোরআনের কোন অংশ মানছে? প্রতিটি আয়াতে, প্রায় অধিকাংশ আয়াতেই আল্লাহ নিজেকে যেমন মানতে বলেছেন, পাশাপাশি আল্লাহ নবীকেও মানতে বলেছেন। কোন কোন জায়গাতে স্পেশাল ভাবে নবীকে মর্যাদা দিতে গিয়ে, আল্লাহ রাসূলকে আল্লাহ নিজেই মর্যাদা দিতে, দিতে গিয়ে কোন কোন আয়াতের মধ্যে আল্লাহ নিজেই শুধু নবীকেই মানতে বলেছেন। বলুন সুবহানাল্লাহ। তার মধ্যে একটা আয়াত, ওই যে বললাম সূরা হাশরের সাত নম্বর আয়াত, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। তোমাদের নবী মুহাম্মদ যা কিছু দেন তা তোমরা গ্রহণ করো, আর যা থেকে তিনি বিরত থাকতে বলেন তা থেকে তোমরা বিরত থাকো। এই আয়াত দ্বারা প্রমাণিত হয় যে এই আয়াত বিশেষ একটা আয়াত, আল্লাহর নবীর বিশেষ একটা মর্যাদা। এই আয়াতে আল্লাহ নিজেকে মানতে বলেননি, কাকে মানতে বলেছেন? রসুলকে মানতে বলেছেন। আর সূরা আন-নিসার আশি নাম্বার আয়াত, যেটা প্রথমেই বলেছিলাম, ওয়া মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি আল্লাহর নবীকে মান্য করলো সে মূলত কাকে মান্য করলো? আল্লাহর নবীকে, আল্লাহকেই মান্য করলো। বলুন সুবহানাল্লাহ।
তাহলে এই মুনকিরিনে হাদিস এরা কোরআনটাও মানে না, এরা বড় হতভাগা, এরা বড় কপাল পোড়া। এদের জন্য আমরা হেদায়েত চাইবো, হেদায়েত চাই, হেদায়েত, অন্য কোন দোয়া করা এদের জন্য হারাম। এই মুনকিরিনে হাদিস যারা, যারা আহলে কোরআন, যারা শুধু কোরআন মানে হাদিস মানে না, এরা কি বললাম বলেন তো প্রথমে? এরা বলেন কি, এরা কি? যারা মুনকিরিনে হাদিস এরা কি? এরা কাফের। এদের জন্য কোনো বরকতের দোয়া, কল্যাণের দোয়া, কোনো দোয়া চলবে না। একটাই মাত্র দোয়া আপনি করতে পারেন, সেটা হলো আল্লাহ তুমি তাদের হেদায়েত দাও। এর বাহিরে কোনো দোয়া করা চলবে না, নাজায়েজ, হারাম। এই মুনকিরিনে হাদিসদের জন্য অন্য কোনো দোয়া আপনি করতে পারবেন না। আপনি বলতে পারবেন না আল্লাহ ওর আহাল পরিবারে বারাকা দান করো, এটা বলতে পারবেন না। ওর কামাই রুজিতে ব্যবসা বাণিজ্যে বারাকা দান করো, ও যে চাকরি করে সেখানে বরকত দান করো, এই বলে আপনি আপনি দোয়া করতে পারবেন না। কেন? ও মুসলমান না, ও কাফের। কথা বলছেন না। আমি তো উত্তেজিত অবস্থায় আছি, আপনাদের কি একটু রাগ হচ্ছে না, তাই না? রক্ত গরম হয়নি? হ্যাঁ, আমি কিন্তু এইরকমই। গত রাত্রেও এক ঘন্টা বক্তব্য দিয়েছি, আকবর বিন আবেদ আমার বন্ধু, দুজন মিলেই একই মঞ্চে। তো আমার বক্তব্য এরকমই, অনেক সময় হিটে থাকি, আর হিটে থাকবো না কেন? আমি আল্লাহর দাস, আল্লাহর নবীর খাস উম্মত। আমার জন্য জেল কি, শুলি কি, আর ফাঁসি কি? যেখানে আল্লাহ আমার সৃষ্টিকর্তা, যেখানে আমার নবী আমার সাফায়াতকারী, যার হাতের হাউজে কাউসারের পানি পান করার ইচ্ছা বড় স্বাদ, তো সেখানে আমার ভয় আছে? আর হক কথা বলবো, কার উপর দিয়ে যাবে, কে বেজার হবে, মামুন ভাই আমাকে দাওয়াত দিবেই কি না আর পরবর্তীতে, এটা আমার ভেবে লাভ আছে? বলেন তো, সম্মানের মালিক কে? রিজিকের মালিক কে? হায়াতের মালিক কে? মরণের মালিক কে? জেল খাটানোর মালিক কে? সবকিছুই তো আল্লাহ, তাই না? তাহলে ভয় কি? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী একটা কথা বলেছিলেন যে বিড়ালের মতো পাঁচশো বছর বাঁচতে রাজি নই, সিংহের মতো গর্জন দিয়ে একদিন বাঁচতে চাই, তাই না? কথা খুব কাজে লাগে আমার, তো এ কারণে আমার গলার টোন একটু বড়। দয়া করে কেউ মন খারাপ করবেন না, আমি আপনাদেরকে গালি দিইনি। গালি দিয়েছি কাকে? তাও ভদ্র ভাষায়। জুতা দিয়ে মারতে চেয়েছি, তাই না? যে জুতা পিটা করা দরকার। একটা জুতার দামও পাঁচ হাজার টাকা আছে না নাই? তো ওই জুতা দিয়ে তো মারাও যাবে না। পাঁচ হাজার টাকা দামের, দশ হাজার টাকা দামের জুতা দিয়ে ওদেরকে মারবো কেন? শায়েখ আলমগীর হুসাইনের মতো ফাটা ছেঁড়া স্যান্ডেল কিছু ভরায়া তারপরে মারা লাগবে, তাহলে হয়তো বা এদের আক্কেল হবে। এই ব্যাক্কেল গুলা এত জাহেল, এরা আবু জাহেলের থেকেও খারাপ, নাউজুবিল্লাহ মিন জালিক। এই মুনকিরিনে হাদিস যারা আছে এরা আবু জাহেলের থেকেও খারাপ। আচ্ছা, একটু সামনে বাড়ি, দেখেন এই মুনকিরিনে হাদিস যারা আছে, যারা হাদিস অস্বীকার করে, শুধু কোরআন মানে হাদিস মানে না, এরা এদেরকে যদি কোরআন দিয়ে ধরেন একজন মানুষ চুরি করেছে, করতে পারে কি পারে না? ধরেন একজন মানুষ চুরি করেছে, এই যে চুরি করার শাস্তি কোরআন থেকে দিতে হবে। কোরআনে কিন্তু চুরির বিধান আছে, আছে না নাই? সূরা আম্বিয়া আটত্রিশ নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতা আইদিয়াহুমা, চোর এবং সুন্নি, নারী হোক পুরুষ হোক, যদি কেউ চুরি করে তাহলে তার হাত কেটে দাও। এটা কার ঘোষণা? আল্লাহর ঘোষণা। কোথায় পাবেন? সূরা আম্বিয়া আটত্রিশ নম্বর আয়াত। তাহলে চুরি করলে হাত কাটার বিধান কোরআনে আছে। এখন কথা হলো, হাত যে আপনি কাটবেন কোন পর্যন্ত কাটবেন? হাত তো বগল থেকে এই পর্যন্ত পুরোটাই হাত। কেউ ব্যাখ্যা করেছেন যে কুনুই থেকে নিয়ে এই পর্যন্ত এই অংশটা হাত, কেউ বলেছেন যে কবজির এখান থেকে নিয়ে এই পর্যন্ত হাত। এখন কোরআন থেকে আপনাকে বিচারের ভার দিলাম, মুনকিরিনে হাদিসকে, আপনাকে নয় তাই বলে, যারা মুনকিরিনে হাদিস, একজন চোরের হাত কাটতে হবে, তুমি হাত কেটে দেখাও তুমি কোন পর্যন্ত কাটবা। যদি কবজি পর্যন্ত কাটো তাহলে আমি মুহাম্মদ সোহেল বিন মকবুল বলবো যে কবজি পর্যন্ত কাটার দলিল কোরআনে নাই। যদি কনুই থেকে কাটো তাহলে আমি বলবো যে কনুই থেকে হাত কাটার দলিল কোরআনে নাই। যদি বগল থেকে কাটো তাহলে আমি বলবো যে বগল থেকে হাত কাটার, চুরি করলে হাত কাটার বিধান কোরআনে নাই। যদি তুমি ডান হাত কাটো তাহলে আমি বলবো যে ডান হাত কাটতে হবে চুরি করলে, কোরআনের কোথাও নাই। তুমি যদি বাম হাত কাটো তাহলে আমি বলবো বাম হাত কাটতে হবে, কোরআনের কোনো জায়গাতে নাই। তাহলে তাই বলে কি হাত কাটা হবে না? হ্যাঁ, হাত কাটা হবে না? তাহলে হাত কোন পর্যন্ত কাটতে হবে, কার কোন সুরের কাটতে হবে, কতটুকু পরিমাণে কাটতে হবে, সাড়ে চোদ্দশো বছর আগে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেটে দেখিয়ে গেছেন। ফাইজলামি করো দিন ধর্ম নিয়ে, তোমার আয়াত, কোরআনের আয়াতকে তুমি তোমার ইচ্ছা মতো ব্যবহার করবা, এই সাহস, এই স্পর্ধা, এত বড় হিম্মত তোমাদেরকে কে দিয়েছে? কে দিয়েছে? কোরআন তোমার বাপদাদার পৈতৃক সম্পত্তি যে তুমি তোমার নিজের মতো ব্যবহার করবা? আমি চ্যালেঞ্জ করলাম, যতগুলো চ্যালেঞ্জ করলাম আমার বক্তব্য মিডিয়াতে যাবে, তুমি দেখি তুমি কত বড় মুনকিরিনে হাদিস হয়েছো, তুমি আমার বক্তব্যটাকে রদ করো দেখি তোমার ক্ষমতা কত দূর, রদ করো দেখি।
চুরি করলে হাত কাটার বিধান আছে না নাই? কাটতে হবে। তে যিনি নবী তিনি কাটবেন না আপনি আমি কাটবো? তাহলে হাত কোন পর্যন্ত কাটতে হবে? চোরের হাত কেটে সূরা আম্বিয়ার আটত্রিশ নাম্বার আয়াতের আমল সাহাবীদেরকে আল্লাহর নবী দেখিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। কোরআনের আয়াত তুমি তোমার মতো ব্যবহার করলেই হবে। বলছিলাম ওরা যদি যাকাত যাকাত দেওয়ার যদি সম্পদ তাদের থাকে, বলেন ওদের যাকাত দিতে হয় কি হয় না? বলেন যাকাত দিতে হয় কি হয় না? তাহলে কোরআনের প্রায় বিরাশিটি আয়াতের মধ্যে আছে আকিমুস সালাত ওয়া আতাজ যাকাত, তোমরা সালাত আদায় করো, যাকাত প্রদান করো। এবার তোমাদের কাছে আমার প্রশ্ন, তোমার বাড়িতে একশোটা গরু আছে, একশোটা ছাগল আছে, একশোটা গরুতে কয়টা গরু যাকাত দিতে হবে? তুমি এবার কোরআন খুলে কোরআন থেকে কোরআনের বিধান দ্বারা যাকাত দিয়ে দেখাও। তোমার বাড়িতে একশো মণ ধান আছে, একশো মণ ভুট্টা আছে, যাকাত নিসাব পরিমাণ সম্পদ তোমার আছে, একশো মণ ধানে একশো মণ গমে কয় মণ কয় কেজি যাকাত বের করে দিতে হবে গরিবদেরকে? তুমি কোরআন খুলে কোরআনের বিধান দ্বারা যাকাত দিয়ে দেখাও। একশোটা ছাগল আছে, একশোটা ছাগলের কয়টা ছাগল তোমাকে যাকাত দিতে হবে? তুমি কোরআন খুলে দেখাও। হাজার বছর নয়, লক্ষ কোটি বছর হায়াত দিলেও এই ক্ষমতা ওদের হবে না, হবে না, এটাই সত্য। কাকে লাগবে? আল্লাহর নবীকে লাগবে, আল্লাহর নবীর সুন্নাত লাগবে। কোন পণ্যের কোন সম্পদের কি পরিমাণ যাকাত কি পরিমাণে দিতে হবে, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে এবং আদায় করে তার সাহাবীদেরকে দেখিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই বোন, আমি আমার বক্তব্য শেষ করার দিকে যাচ্ছি। আমি যেটা বলতে যাচ্ছিলাম, এতক্ষণ পর্যন্ত আমি হাদিস থেকে কোনো দলিল দিয়েছি? কথা বুঝতে পারেননি? এই মুনকিরিনে হাদিস যারা কোরআন মানে, হাদিস মানে না, তার মানে নবীকে অস্বীকার করে, আমি ওদেরকে এই কোরআন দিয়েই বাতিল ফেরকা, এই কোরআন দিয়েই ওরা পথভ্রষ্ট, কোরআন দিয়েই ওরা জাহান্নামী, কোরআন দিয়েই ওরা।